রুমঝুম কঠিন গলায় কথাগুলো বলে। এটা শুনে সুফিয়ান বলে, আচ্ছা তাহলে আপনি সাইড সরুন, আমি এপাশে ঘুমিয়ে পড়ি। আমার সাথে এক বিছানায় ঘুমাতে হলে আমাকে স্ত্রী হিসাবে মেনে নিতে হবে। মানে? রুমঝুমের কথা বুঝতে না পেরে সুফিয়ান জিজ্ঞাসা করে। রুমঝুম স্পষ্ট ভাষায় বলে, আপনার ডিভোর্স চাই তো দিয়ে দিব, কিন্তু আমার সাথে এক বিছানায় থাকলে আপনাকে আমাকে স্ত্রী হিসাবে মেনে তারপর আসতে হবে, আর ডিভোর্সের নামও ভুলে যেতে হবে। এরকম অনেক কিছু আছে যেগুলো করলে আমি আপনাকে ছাড়বো না, আপনাকে সারা জীবন আমাকে নিয়ে কাটাতে হবে। এই কথাটি একটু মিষ্টি করেও তো বলা যেত, মিষ্টি এবং সহজ ভাষায় বললেই তো আমি বুঝতাম, এত তেজ নিয়ে বলার কি আছে? এটা বুঝতে হলে মস্তিষ্কের ব্যবহার জানতে হয়, যেটা বোধহয় আপনি জানেন না। সুফিয়ান বিরক্তি নিয়ে রুমঝুমের দিকে তাকায়, তারপর বলে, আপনাকে কেউ কখনো বলেনি যে আপনার মধ্যে মিষ্টি ভাবের অভাব আছে? হ্যাঁ বলেছিল, সেই সাথে এটাও বলেছে আমার মধ্যে থাকা টক এবং ঝালকে পারফেক্ট করতে আমার জীবন সঙ্গীর দেওয়া এক চিমটি মিষ্টি যথেষ্ট। রুমঝুমের মুখে এমন কথা শুনে সুফিয়ানের ঘুম এক নিমেষে শেষ হয়ে গেল। মেয়েটা আবার বলল, এখন কি আপনি আমার সাথে এখানে বিছানায় ঘুমাবেন নাকি আপনার মাকে ডাকবো? সুফিয়ান বাধ্য হয়ে বিছানায় শুয়ে পড়লো। প্রথমে কিছুটা হালকা থাকার চেষ্টা করলেও দেখলো মেয়েটা বারবার তাকে জড়িয়ে ধরছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি আজকে এখানেই শেষ হলো। গল্পের বাকি অংশ দেখতে চাইলে অবশ্যই গল্প শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। গল্পটির ভাবনা পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ। অ্যাবর্শন করিয়ে দিল। এরপর থেকে আমার সাথে যতবার শারীরিকভাবে মিলিত হয়েছে তারপর জোর করে আমাকে পিল খাওয়াতো, কিন্তু পিল খেলেই আমার পেটের ভিতর খুব যন্ত্রণা হয়। আমি এই ব্যথা সহ্য করতে পারি না। তাই গত 3 দিন আগে যখন রাশেদ আমার সাথে ওসব করলো, রাশেদ আমাকে ছেড়ে যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়লো, তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম এবার আমি পিল খাবো না, কারণ পিল খেলে একটানা 3 দিন আমার যে ব্যথা হয় সেটা আমি সহ্য করতে পারি না। আর এবার যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই আমি কিছুতেই আমার বাচ্চা নষ্ট করতে দেবো না। তাই ঘুমন্ত রাশেদের পাশে আমিও ঘুমিয়ে পড়লাম পিল না খেয়ে। রাশেদ এই বাচ্চার দায়িত্ব নেবে না। আমি একবার চিন্তা করলাম আমার শাশুড়ি মাকে কথাটা জানানো দরকার, আমার কথাই না হোক অন্তত তার মায়ের কথাই হলেও রাশেদ হয়তো বাচ্চাটা নষ্ট করবে না। তাই আমি তাড়াতাড়ি শাশুড়ি মায়ের কাছে গেলাম। শাশুড়ি মা প্রথমে আমার সাথে সুন্দরভাবে কথা বললেন, মা তোমাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে, তুমি কি কিছু বলতে চাচ্ছ আমাকে? আসলে মা আপনার কাছে বলতে পারেন বিপদে পড়ে এসেছি, আপনি ছাড়া এই সমস্যাটা কেউ সমাধান করতে পারবে না। তিনি এবার উঠে দাঁড়িয়ে বললেন, তুমি আমাকে নির্ভয়ে বলো। আমি বললাম, মা কথাগুলো আপনাকে বললে আপনি কিছু মনে করবেন কিনা সেটাই ভাবছি। আমি তোমার শাশুড়ি হতে পারি, কিন্তু কখনো তোমার সাথে সেভাবে আচরণ করিনি, কারণ তুমি মা মরা মেয়ে। আজ তোমার মা বেঁচে থাকলে তুমি যেভাবে কথাটা বলতে সেভাবেই আমাকে বলো। আমি বলতে শুরু করলাম, মা আপনার ছেলের সাথে আমার বিয়ের পর থেকেই কোন রকম সেফটি ছাড়াই শারীরিকভাবে মিলিত হয়, আর তারপর আমাকে জোর করে পিল খাওয়ায়। কিন্তু এখন পিল খেলে আমার পেটে খুব যন্ত্রণা হয়, আর আমি এই ব্যথা সহ্য করতে পারি না কিছুতেই। তাই আমি পিল না খাওয়াতে একবার আমার পেটে বাচ্চা আসে, সেটা আপনার ছেলে ডাক্তারকে মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে নষ্ট করে দিয়েছে। আজ আমি আবার প্রেগনেন্ট হয়েছি মা, আমার পেটে রাশেদের সন্তান, কিন্তু আবারও আমাকে বাধা। কি করে আমি রোহানকে মেনে নিব? আমি যে ডিভোর্সি সেটা বাবা হয়তো বলেনি ওনাদের। আমি রাজুকে পালিয়ে বিয়ে করেও শান্তি পেলাম না বাবার কারণে। আজ রাজুকে ছেড়ে অন্য ঘরে যাচ্ছি বউ হয়ে, তাও মিথ্যা বলে। তুমি যেমন আমার ভালোবাসা মেনে নাওনি বাবা, আমিও এবার তোমার পছন্দে বিয়ে করে তোমাকে শাস্তি দিব, বুঝিয়ে দিব টাকা দিয়ে সবসময় সুখে থাকা যায় না। ওদিকে রাতে ঘুমোতে এসে রোহান কাজলকে না দেখতে পেয়ে ওর বুকটা কেঁপে উঠলো। অনেকদিন পর রুমে শূন্যতা অনুভব করছে, মনে হচ্ছে কি যেন হারিয়ে ফেলেছে। সে রুম থেকে বের হয়ে যায়। পাশের রুমে উকি দিয়ে দেখে কাজল কোলবালিশ জড়িয়ে ধরে চুল এলিয়ে শুয়ে আছে। রোহানের সাহস হলো না ভিতরে গিয়ে কাজলের সাথে কথা বলার, দূর থেকে দেখে চলে এসেছে। সারা রাত রোহানের এক ফোঁটাও ঘুম হলো না। যখন কাজল ছিল তখন ওকে এড়িয়ে চলতো। রোহান নিজেও জানে না কাজল ওর অভ্যাসে পরিণত হয়েছে। কাজলেরও ঘুম ভেঙে যায়, সেও কাঁপছে। তার উপর মা সব জেনে গেছে। তার মা তাকে জোর করেছে এখান থেকে চলে যাওয়ার জন্য। কাজল ইচ্ছা করে যায়নি, ভালো করে জানে মায়ের কাছে গেলে চারিদিকের মানুষ ওর সাথে সাথে মাকেও খোঁটা দিবে, স্পেশালি ওর ভাবে উঠতে বসতে কথা শোনাবে। তাছাড়া কাজল শুধু নিজের চোখে দেখতে চায় রোহান তার বউকে কিভাবে আপন করে নেয়। কাজল জানে সে বেশি দিন এ বাড়িতে থাকতে পারবে না, কোনো মেয়ের পক্ষে এভাবে বেঁচে থাকা সম্ভব না। তাই কাজল ঠিক করে রেখেছে সময় হলে নিজ থেকে চলে যাবে। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে এসেছে। রোহান ভাবছে ও চাইলে বিয়ে ভেঙে দিতে পারবে না, বিয়ে ভেঙে দিলে সারা জীবনের জন্য বাবা ডাক শোনা বন্ধ হয়ে যাবে। তাছাড়া ওর মা বিয়ে নিয়ে